আগামীকাল হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশের মাটিতে এসে পৌঁছেছে হামজা চৌধুরী, শামিত সোম, ফাহামিদুল ইসলাম। বাংলাদেশ বনাম হংকং ম্যাচটি কেমন হতে চলেছে, বাংলাদেশের শুরুর একাদশ কেমন হতে পারে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ এবং হংকং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে, সেই জন্য বাংলাদেশের প্লেয়াররা একটু অ্যাডভান্টেজ পাবে এবং দলের সাথে যুক্ত হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী, সেই জন্য বাংলাদেশ আরও বেশি অ্যাডভান্টেজ পাবে। এবার হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের শুরুর একাদশ কেমন হতে পারে সেটি নিয়ে আলোচনা করব। গোলকিপার পজিশনে বরাবরের মতো থাকতে পারে বাংলাদেশের প্রথম ভরসা মিতুল মার্মা। বর্তমানে মিতুল মার্মা ছাড়া বাংলাদেশের কাছে আর কোনো ভালো অপশন নেই, সেই জন্য গোলকিপার পজিশনে মিতুল মার্মা থাকবেন এটা নিশ্চিত। এবং সেন্টার ব্যাক ডুও হিসেবে দেখা যেতে পারে তপু বর্মন ও তারেক কাজীকে। এই দুইজন সেন্টার ব্যাক ডুও বহুদিন ধরে বাংলাদেশের জার্সিতে খেলে আসছে এবং বাংলাদেশের হাতে বর্তমানে তারাই পরীক্ষিত ডিফেন্ডার। এই ডুও ছাড়া আর কোনো ভালো ডুও বাংলাদেশের হাতে বর্তমানে নেই, তাই তাদেরকেই দেখা যাবে এটা নিশ্চিত। রাইট ব্যাকে দেখা যেতে পারে সাদউদ্দিনের ভাই তাজউদ্দিনকে। তাজউদ্দিন বর্তমানে ভালো ফর্মে রয়েছে, তাই তাকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। লেফট ব্যাকে কোচ ডিফেন্সিভ খেলাতে চাইলে সাদউদ্দিনকে রাখতে পারে, তবে যদি অ্যাটাকিং খেলাতে চায় তাহলে জায়ান আহমেদ এখানে ভালো একটা অপশন। মিডফিল্ড ডুয়োতে হামজা চৌধুরী থাকবে এটা তো নিশ্চিত, তবে হামজা চৌধুরীর সাথে কে হবেন তার মিডফিল্ড ডুও? হামজা চৌধুরীর সাথে জুটি বাঁধতে পারেন মোহাম্মদ হৃদয়। জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু করালে দল বেশি ডিফেন্সিভ খেলবে, তাই সেই জায়গায় মোহাম্মদ হৃদয়কে খেলাতে পারেন কোচ। দুই অ্যাটাকিং মিডে কে কে খেলবে? একজন অ্যাটাকিং মিডে বলা যায় খেলবেন শেখ মোরসালিন এবং অপরজন অ্যাটাকিং মিড কে হবেন সেই জায়গায় আছে শামিত সোম। তবে শামিত সোম দলের সাথে খুব বেশি একটা প্র্যাকটিসের সুযোগ পাননি এবং অপরদিকে কাজেম শাহ কিছুটা চোট পেয়েছেন, তাই এই জায়গায় নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে কে স্টার্ট করবে। এবার আসি বাংলাদেশের ফরওয়ার্ড লাইন আপে। বাংলাদেশের ফরওয়ার্ড লাইন আপে এতটুকু নিশ্চিত করে বলা যায় যে রাকিব হোসাইন থাকবেন, তবে আরেকজন সেন্টার ফরওয়ার্ড হতে পারে ফাহামিদুল ইসলাম। হংকংয়ের বিপক্ষে এটাই হতে পারে বাংলাদেশের সম্ভাব্য শুরুর একাদশ।